আজকে বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের, আজকের অনুষ্ঠানের আমার মনে হয় মূল প্রতিপাদ্য বিষয় হলো এই তারুণ্যের যে মিলন মেলা, এখানে শিক্ষার্থী এবং অভিভাবকের যে একটা বিশাল মিলন মেলা, এই মিলন মেলার মাধ্যমে আমাদের যে জিনিসটি স্পষ্ট হয়েছে সেটা হলো আমরা দেশের উন্নয়নের জন্য যেভাবে সকলেই মিলেমিশে কাজ করি, আজকে এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য আমরা সকলেই যেন মিলেমিশে কাজ করতে পারি। আজকের এই মিলন মেলা সেটি উদাহরণ হিসেবে আমরা পেশ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে উপস্থিত হয়েছি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক চড়াই উতরাই পার করে বিদ্যালয়টি আজকে এই পর্যায়ে পৌঁছাইছে। আলহামদুলিল্লাহ, বিদ্যালয়ের শিক্ষার্থী, বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী তাদের আপ্রাণ প্রচেষ্টার মাধ্যমে এই বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে সক্ষম হয়েছে। বিশেষ করে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যিনি অত্যন্ত তার সুনিবেদিত চিন্তা ভাবনা, তার জ্ঞানগর্ভ বিভিন্ন কথাবার্তা মাধ্যমে প্রমাণিত হয় আগামীতে এই বিদ্যালয়টি চৌগাছা উপজেলার ভিতরে একটি বিরাট উজ্জ্বল ভবিষ্যৎকারী একটা বিদ্যালয় হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। এই বিদ্যালয়ের মান, এই বিদ্যালয়ের রেজাল্ট সকল পর্যায়ের সকল অবস্থায় তারা একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবে। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে যেটা অনুভব করছি আমি আপনাদের কাছে ব্যক্ত করলাম। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে এসেছেন আপনারা চেষ্টা করবেন বিদ্যালয়ের সর্বাঙ্গীন সহযোগিতা করার জন্য যে কোনো পর্যায়ে। আপনার প্রধান শিক্ষকের পক্ষেও কিন্তু বিদ্যালয়ের সব ধরনের কার্যক্রম একা করা সম্ভব নয় যদি এলাকাবাসীর সেখানে যদি সম্পৃক্ততা না থাকে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা চেষ্টা করবেন বিদ্যালয়ের সর্বাঙ্গীন সহযোগিতা করার জন্য এবং এই পরিবেশটা ধরে রাখার জন্য সকলে মিলেমিশে কাজ করব এই প্রতিজ্ঞা রেখে বিদ্যালয়ের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করে বাংলাদেশ জামাত ইসলামী পাশাপোল ইউনিয়নের আমির হিসেবে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।